Radio Foorti presents Bhoot F M বইমেলা থেকে।
সবাইকে অমর একুশের শুভেচ্ছা। তেরো আগস্ট দু হাজার দশ শুরু হয়েছিল ভূত এফএম। আজ ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ অন্যরকম এক ভূত এফএমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে যারা ঘটনাগুলো শেয়ার করছেন তারা আপনাদের খুব চেনা, খুব স্পেশাল, এবং এইখানে যে ঘটনাগুলো আপনারা শুনবেন সেই ঘটনাগুলো এই সিডির বাইরে পৃথিবীতে আর কোথাও নেই। আপনার সংগ্রহে রাখার জন্যই আমাদের এই উদ্যোগ, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে বছর বছর আমরা আবারও ফিরে আসবো আপনার কাছে। চলুন শুনে আসি আজকের ঘটনাগুলো।
বিশাল রহস্যময় ঘটনা।
ভূত এফএম বইমেলা থেকে।
শুনছেন ভূত এফএম এবং আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। এবং চলছে অমর একুশের স্পেশাল এপিসোড, এবং এই এপিসোডটিতে সবচাইতে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে কোনো বিজ্ঞাপন বিরতি নেই, শুধু ঘটনা, শুধু ভয়। সাথে আছে ফারনান। চলে যাব ফারনানের ঘটনায়।
হ্যালো লিসেনার্স, ঝোপঝাড়ের মতো জঙ্গল, এই ছিল টোটালি বাসাটা। তো বাসাটা প্রথমে দেখার পরে তার বেশ ভালো লেগে যায় এবং সেই বাসাটা অ্যাডভান্স করে আসে। এবং এর পরদিনই ঠিক সেই তার যে আসবাবপত্র, তার যে জিনিসপত্র সবকিছু নিয়ে সে ঠিক সেই বাসাটায় উঠে পড়ে। যেহেতু বাসাটার নিচে ছিল গোডাউনের ওষুধের গোডাউন।
শেষ হয়ে গেল আমাদের এই আয়োজন। অপেক্ষায় থাকলাম আপনাদের ফিডব্যাকের। যদি ভালো লাগে ফিরে আসবো বারবার। আপনাদের ভালোবাসার কারণেই ভূত এফএম এসেছে এতটা দূর, এবং ভবিষ্যতে আমরা চাই আপনাদের ভালোবাসা। সেই জন্য মনে রাখতে হবে আমাদের ইমেল অ্যাড্রেসটি Bhoot F M at the rate radio Foorti dot F M. আর ভুল হবে না, কারণ এটি সংরক্ষিত থাকবে সিডিতে। আর একদম ভুলবেন না, ভূত এফএম প্রচারিত হয় প্রতি শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিটে শুধুমাত্র radio Foorti eighty eight point O F M এ। কথা হবে আবার কোনো স্পেশাল এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ভূত এফএম বইমেলা থেকে।
This track was downloaded from fusion b d dot com.